Hi guys, welcome back to my channel Smart Tanmoy and yeah, it's me Tanmoy. আজকের ভিডিওটা হলো গন্ধেশ্বরী পুজোর উপরে। গন্ধেশ্বরী পুজোটা কি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, ভিডিওতে দেখতে থাকো। চলো শুরু করছি ব্লগটা। তো আমরা পৌঁছে গেছি এখানে যেখানে পুজোটা হচ্ছে। এখানে জল সইতে যাওয়া হয়েছে, আমি জানি না কি বলে অ্যাকচুয়ালি, বাট জল সইতেই বলে। পুজো শুরু হয়ে গেছে। আর চলো তোমাদেরকে আমি বলি গন্ধেশ্বরী পুজোটা আসলে কি। দেবী দুর্গার আরেকটি রূপই হলো গন্ধেশ্বরী ঠাকুর। মূলত গন্ধবণিক সম্প্রদায় এই দেবীর আরাধনা বৈশাখ মাসে করে থাকে। সিংহবাহিনী এই দেবী গন্ধাসুর নামক এক দানবকে বধ করেন। গন্ধবণিক সমাজের ব্যবসায়ীরা দেবীর কাছে এই দিন খাতা এবং ওজন মাপার যন্ত্র রেখে থাকে। মুখ্যত গন্ধবণিক সম্প্রদায়ের ব্যবসা ধনপতির সৌদাগর, শ্রীকান্ত সৌদাগর এবং চাঁদ সদাগরের আমল থেকেই দেশে যশ এবং খ্যাতি উভয় লাভ করে। আদ্যাশক্তি মহামায়ার এক অন্যতম রূপ এই চতুর্ভুজা দেবীর হাতে শঙ্খ, চক্র এবং ধনুর্বাণ ছাড়াও ওজন মাপার যন্ত্র শোভা পায়। নানান সুগন্ধি দ্রব্য এবং মশলার দেবী হলেন গন্ধেশ্বরী, যিনি গন্ধবণিক সম্প্রদায়ের কুলদেবী নামেও পরিচিত। নানান দুর্যোগ, ভয়, আশঙ্কা থেকে এই গন্ধবণিক সমাজকে গন্ধেশ্বরী দেবী চিরকাল রক্ষা করে আসছেন। তো এখানে চলছে 108টা পদ্মফুল দেওয়ার পালা এবং পুজো প্রায় শেষের দিকে চলে এসেছে। এরপর পুষ্পাঞ্জলি হলেই প্রসাদ বিতরণের পালা। তো এখানে প্রসাদ বিতরণের জন্য প্রসাদ তৈরি করা হচ্ছে এবং এরপর প্রসাদ বিতরণ করা হবে। তো গন্ধেশ্বরী পুজোর পর আমাদের খাবার আয়োজনও আছে। তো খাবার আয়োজনে চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের কী কী আছে। এখানে আছে পটল আর পনিরের একটা তরকারি, আর আমের চাটনি, রসগোল্লা, আর সাথে বাসন্তী পোলাও, যেটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রসাদ বিতরণের পর এখন হোম করা হচ্ছে, হোমের উপর পুজো শেষ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।